একটি মিশুক চুরি হয়েছে, আলহামদুলিল্লাহ। তো মিশুক হলাম, মিশুক তুই কনাই গেছে?
মাহফিল আসছে, মাহফিলে মাহফিল আসছিল।
হ্যাঁ, হে রে মাহফিল আইয়ন যায় আছে তার, আপনাকে পার্কিং নাই তো পার্কিং এ তুইল না কেন? হ্যাঁ, ওই বিশ ঘাটি আল্লাহ তুই এত লন না, বিশ টাকা তো লন, ফ্রি পার্কিং দিছে মহাগ্রন্থ আল কোরআনের কলিজার টুকরারা রাখে ন, তাড়াতাড়ি যাইব এতে প্যাসেঞ্জার লই মারিয়ে লাইব তোরে বয়ে বয়ে। আমি আলহামদুলিল্লাহ হচ্ছি, তোরে দে বউ চেঁচাটা দিব। গায়ের সামনে হুন্ডা রায় কত যাইর গইত হেতরা আগলের মতো টোকাই, তুই হুন্ডাটা রাস না ফাঁসে রাখ, তুই দুইশো বছর রাখলে তোরে কেউ মানা করতো না। আহ, আর এ জিন্দিগিতে তুই কি খাড়াইতে পারবি? নবীর ক্লাসে মদিনা মসজিদে, মদিনা শরীফ নবী রহমতুল্লিল আলামিন লক্ষ লক্ষ পয়গাম্বরের সর্দার নবী, সে নবীর পিছে নামাজ পড়ছে মুসল্লির তিনশো তেরোটা সিটার বাটফার কারে কয় ডাকাত। নবীর ক্লাসের মুসল্লি নবীর হিসেদি খাড়াই সূরা পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম আলী, এত লম্বা লম্বা দাঁড়ি, নবী তো দাঁড়ি কোনোটার। আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো তেরোটা, কয়টা আর কথা গো, তিনশো তেরোটা ডাকাইতা ছিল নবীর পিছে। তাহলে নবীর ক্লাসে নবীর মাহফিলে যদি তিনশো তেরো গা খুনি এবং মুনাফেক থাকে, আফসারি মাহফিলে দে মিশুক চোর আয়তো ন, মোবাইল চোর আয়তো ন, হুন্ডা চোর আয়তো ন, সিএনজি চোর আয়তো ন, এরকম বেকুব ছাত্রের ওয়াজের আর দরকার নাই। এই জন্য আমি কি করছি, আলহামদুলিল্লাহ। চোরের কাছে তার রিজিকটা চলে গেল, চোরে খাইব বেশি। আল্লাহ হেদায়েত করো। আমি যদি আগে কইতাম মিশুক সাবধান হুন্ডা সাবধান, তোরা হাসি দিতি। এই জন্য এগুলো আমি আর বলি না, তোরা টল করস আমারে। জানাজাতে মোবাইল যায় পাঁচ খান। সেদিন শিল্পী মনির খানের আব্বাস জানাজা গেছে, উনি একজন সম্মানী মানুষ, তো হয়তো মরার আগে তওবা করলে তো যাইব কই জান্নাতে, ঠিক কিনা? অন গান টান কই মাল টাল কামাক, মুসলমানের হলাম তো আব্বাস জানাজাতে গেছে, ওনার মোবাইলটা লই গেছে গা। আর মোবাইল এতে কাপ অবস্থা লই গেছে লাকসাম আলী মসজিদে, সাইরান মোবাইল সবচেয়ে দামি আন। I mobile কলজার মধ্যে রায় জোহর পড়ি কোরআন তেলাওয়াত করি এনে কিন্তু কাটতেছি।
আর বুকের উপর মোবাইল লেগেছে কত মসজিদের ভিতরে তো। এইগুন কি মুসলমান না হিন্দু? কি হিন্দু বেটা, ধর বেটা, হিন্দু মসজিদ দেখলে সালাম করে, এই হলো তোকে মুসলমান। তো করে স্টাডি করা শেষ। এটি মানে স্টিকার আছে মিৎসুবিশি টয়োটা, আসলে হুদা বিত্তে চায় না ইঞ্জিন। হ্যাঁ, এটিরে এভাবে জনসংখ্যা বেড়েই চলছে, মানুষ কমতেছে। কোন মা তোরে জন্ম দিল, আল্লাহ তোরে হেদায়েত করক। একটা মানুষ আশা করি মিশুকটা লই আসলো, আফসারি ভাইয়ের মাহফিলটা শুনবে, তুই তারও জব করে দিছ। তার বাড়িতে তার ওয়াইফ কত জোরে চিৎকার দিয়ে কানবো, তার ছেলে মেয়েগুলা পাগলের মতো কানবো, আব্বুর শেষ রিজিকের ভরসাটা নিয়ে গেল, কত পয়সার ঋণ করিছে এই গাড়িটা কিনছে, কবে কিস্তি সুইচবে, লোকটা এখন ফালাই নোয়াখালী থেকে চলে যাব গা। তুই তার ভবিষ্যৎ নষ্ট করছ, আল্লাহ তোর ভবিষ্যৎ নষ্ট করব, আল্লাহ তোর অকাল মৃত্যু দিবে। কোন চোর এভাবে চুরি করে জনগণের সম্পদ বাঁচে না, বাঁচছে নি? জনগণের থেকে যারা চাঁদাবাজি করছে, চুরি করছে, বলামাইও তো নাই হাতের, কেন আসেনি? নাই তো, কথা না তো ঠিক করি করতে পারে না। হ্যাঁ, একটা নেতার বক্তৃতা থেকে মানুষ শেখে, একটা ফোলা দেখা তাদের বক্তৃতাতে ষোলো বছর মানুষ কিছু শিখছে। শেরে বাংলা একে ফজলুল হকের এক একটা বক্তৃতা মানে মণিমুক্তা। আল্লাহু আকবার। বলে আপনি কি দেখছেন নি? আমরা তো এগুলো স্টাডি করি। তুই চা পিনাকি ভট্টাচার্যের এক একটা লেকচার বেড়া মনে হয় যেন আসমান জমিনের এলেমগুলো থ্রো করে। সাংবাদিক ইলিয়াস সাহেবের একটা প্রতিবেদন পুরো বিশ্বকে থ খাওয়াইয়ে দেয়। এগুলারে নেতা বানাইলে তো ভালো লাগে।